এই পৃথিবীতে তোমার জন্ম কোনো ভুল ছিল না। কোনো দুর্বল মানুষ, ভাঙা স্বপ্ন বা হেরে যাওয়া গল্পের জন্য তুমি আসোনি। তুমি জন্মেছ জিততে। তুমি জন্মেছ উঠে দাঁড়ানোর জন্য। তুমি জন্মেছ নিজের নামে ইতিহাস লেখার জন্য। আজ LimitBreak Bangla তোমাকে মনে করিয়ে দিতে এসেছে, তুমি যতবারই পড়ে যাও না কেন, তোমাকে থামানোর মতো শক্তি পৃথিবীতে নেই। কারণ তোমার রক্তে আছে জয়ের ডিএনএ, তোমার শিরায় বয়ে যাচ্ছে অসম্ভবকে সম্ভব করার ক্ষমতা। মানুষ জন্ম থেকে শক্তিশালী হয় না, কষ্ট তাকে শক্তিশালী করে, চাপ তাকে দৃঢ় করে, হার তাকে আগুন বানায়। তোমার জীবনে যত সমস্যা এসেছে, ওগুলো আসলে তোমাকে ভাঙতে নয়, তোমাকে বড় করতে এসেছে। Remember, problems are not punishment, problems are preparation. তুমি আজ যে লড়াই করছো, তোমাকে আগামী দিনের বিজয়ের জন্য শার্পেন করছে, তোমার ভিতরের লুকোনো চ্যাম্পিয়নকে জাগিয়ে তুলছে। এই পৃথিবীতে তোমার মতো ইউনিক ডিজাইন আর একজনও নেই। তোমার ফিঙ্গারপ্রিন্ট ইউনিক, তোমার ট্যালেন্ট ইউনিক, তোমার চিন্তা ইউনিক, তোমার স্বপ্ন ইউনিক, আর তাই তোমার বিজয়ও ইউনিক। তুমি অন্য কারোর সাথে কম্পেয়ার হওয়ার জন্য জন্মাওনি, তুমি জন্মেছ নিজের ভার্সনে সেরা হতে। তুমি বর্ন টু উইন, কিন্তু জেতার নিয়ম শিখতে হবে, জেতার জন্য স্যাক্রিফাইস করতে হবে, জেতার জন্য কনসিস্টেন্সি লাগবে, জেতার জন্য মেন্টাল স্ট্রেংথ লাগবে, জেতার জন্য এক্সকিউজেস বাদ দিতে হবে। Champions are not born ready, they are born with potential and they build themselves by discipline. তোমার জীবনে যে কষ্টগুলো এসেছে, সেগুলো তোমার দুর্বলতা নয়, সেগুলোই তোমার অস্ত্র। যে ক্ষতগুলো তোমাকে রাতে ঘুমোতে দেয় না, সেগুলোই তোমাকে সকালে উঠে দাঁড়াতে শেখায়। Remember, pain shapes legends, struggle builds warriors, discipline makes winners. তুমি যত কষ্ট পেলে, তুমি তত শক্তিশালী হলে। যে তিক্ততা তোমাকে একা করেছে, সেটাই তোমাকে ফোকাসড করেছে। যে মানুষগুলি তোমাকে ছেড়ে গেছে, তারা তোমাকে হালকা করেছে, যাতে তুমি উড়ে যেতে পারো। তোমার একটি স্বপ্ন আছে, তাই না? যেটা তুমি কাউকে বলো না, কিন্তু তোমার ভিতরে আগুনের মতো জ্বলছে। তুমি যতবার সেই স্বপ্নের কথা ভাবো, তোমার শরীর শিউরে ওঠে, তোমার চোখে পানি চলে আসে, তোমার হৃদয় বলে, এটা আমার, আমি এটা পাবই। That dream is not random. That dream is your calling. That dream is a message from the universe that you were born to win this.
তোমার স্বপ্ন তোমাকে ডাকছে, আর তুমি জন্মেছ সেটাকে অর্জন করতে। যত কঠিন হবে, তত শক্তিশালী হবে তুমি। যত ধীর হবে প্রগ্রেস, তত গভীর হবে ফাউন্ডেশন। তুমি থামবে কেন? কারণ ভয় পেয়েছ? কারণ সমাজ কি বলবে ভাবছ? কারণ মানুষ তোমাকে সাপোর্ট করেনি? তোমাকে সাপোর্ট করার দরকার নেই কাউকে। তোমার ভিতরের আগুনই যথেষ্ট। তুমি একাই যথেষ্ট। You are enough. You are powerful. You are unstoppable. Winners never stop, and you are born to win. এই ভিডিও শেষ হওয়ার পরে তুমি আগের মানুষ থাকবে না, কারণ আজ তুমি জেগে উঠেছ। আজ তুমি নিজের ভিতরের চ্যাম্পিয়নকে শুনেছ। Repeat with me: আমি জন্মেছি জিততে। আমি থামব না। আমি উঠব, আমি জিতব। এটাই আমার সময়। LimitBreak Bangla থেকে তোমাকে স্যালিউট। রিমেম্বার, তুমি জন্মেছ জিততে। Now go and win your life.